লেগেছে রে, লেগেছে।
কোটা না মেধা। বৃষ্টি আধার রাতে।
রক্তের বন্যায়।
ও দিল্লি না ঢাকা। এই বুক পেতেছি গুলি কর। এই বুকের ভেতর অনেক ঝড়।
স্লোগান বিপ্লবের মাঠে গর্জে ওঠা মানুষের কণ্ঠস্বর, বহুদিনের অনুচ্চারিত ক্ষোভের তাৎক্ষণিক প্রতিফলন। স্লোগান কোনো সাধারণ শব্দের ব্যবহার নয়, এটি ক্ষোভ, বেদনা আর স্বপ্নের সম্মিলিত উচ্চারণ। স্লোগান মানুষকে এক কণ্ঠে বেঁধে রাখে, চেতনাকে জাগিয়ে তোলে আর জটিল রাজনৈতিক বক্তব্যকে সহজ ভাষায় মানুষের হৃদয়ে গেঁথে দেয়। সময়োপযোগী একটি স্লোগান বদলে দিতে পারে পুরো রাজনৈতিক বাস্তবতা, ঠিক যেমনটি ঘটেছিল 2024 সালের 5 আগস্ট বাংলাদেশে। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের দীর্ঘ 16 বছরের শাসন, শোষণ আর নিপীড়নের মাধ্যমে গড়ে তোলা ফ্যাসিবাদ ভেঙে পড়েছিল সেই দিন। পালিয়ে যেতে হয়েছিল দেশ ছেড়ে, যার সূচনা হয়েছিল সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে ওঠা স্লোগান কোটা না মেধা, মেধা মেধা দিয়ে। আর পরিণতি ঘটেছিল দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, এই অগ্নিঝরা স্লোগানে।
আপনার স্লোগানে, গ্রাফিটিতে, এইসবের ভিতর দিয়ে। এবং আমরা দেখেছি যে জুলাই অগাস্টে যে স্লোগানগুলো, সেগুলো কিন্তু দীর্ঘ 16-17 বছরের অপশাসনের ফল।
36 দিনের এই গণ আন্দোলনে রাজপথে যত বিচিত্র ধরনের স্লোগান উচ্চারিত হয়েছে তা ইতিহাসে বিরল। শুধু স্লোগানগুলো দেখলেই জুলাই অভ্যুত্থানের সময়রেখা বোঝা যায়। কোথা থেকে শুরু, কিভাবে ক্ষোভ আর দাবি বদলেছে, সবই ফুটে ওঠে এই স্লোগানে।
কিংবা দুই লাইনে আপনি আপনার মর্মবেদনা কিংবা আপনার প্রত্যাশাটিকে ফুটিয়ে তুলতে পারছেন কিনা। কাজেই স্লোগানগুলো টুকরো বাংলাদেশ হাজির হয়েছে।
আমার সোনার বাংলা।
কোটা সংস্কারের দাবি থেকে সরকার পতনের আন্দোলনের রূপ নিতে নিতে বদলে গেছে আন্দোলনের দাবি, মিছিলের স্লোগান ও অভ্যুত্থানের ভাষা।
2024 সালের জুনের ছিল কোটা না মেধা, মেধা মেধা। তো এই স্লোগানটি একেবারে শুরুর পর্যায়ে যখন বিশ্ববিদ্যালয় বন্ধ হয়, অর্থাৎ কোরবানির ছুটির আগ পর্যন্ত, যদি তারিখ ধরে বলি তাহলে 9 জুন পর্যন্ত এই স্লোগানটি ছিল। তারপরে আমরা 9 তারিখে যখন সরকারকে আলটিমেটাম দেই, আলটিমেটাম দেওয়ার পরে কিন্তু 1 জুলাই তারিখ থেকে আমাদের আন্দোলনটি আবার বেগবান হয়। প্রথম দিকে আমাদের সেই স্লোগানই ছিল যে কোটা না মেধা, মেধা মেধা।
আন্দোলনের শুরুর দিনগুলোতে রাজপথে শোনা গিয়েছিল কোটা না মেধা, মেধা মেধা, কিংবা আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এমন সরল কিন্তু শক্ত স্লোগান।
বৈষম্য, সেটিকে নিয়ে কিন্তু আন্দোলনটি দানা বাঁধলো। সো কোটা না মেধা, মেধা, এই স্লোগানটি আমার ধারণা স্লোগানের ইতিহাসে একটা অত্যন্ত উপরে স্থান পাবে।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
যখন ফ্যাসিস্ট শেখ হাসিনা আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বলে আক্রমণ করে, তখনই ক্ষোভের ঢেউ নামে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশেপাশে সকল শিক্ষা প্রতিষ্ঠানে। মধ্যরাতেই বিক্ষুব্ধ ছাত্ররা গর্জে ওঠে নতুন স্লোগানে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, কিংবা চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। মানে আমি যখন প্রথম ওই যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার কয়েকটা মিছিল আসার সময় এই স্লোগানটা শুনি, মানে রাজাকার এই ট্যাগটা দেওয়ার মধ্যে দিয়ে এটা আসলে ছাত্র সমাজ তখন এটা প্রত্যাখ্যান করে যে রাজাকার শব্দটা তো আসলে আমরা একটা গালি হিসেবেই দেখি। এই 24 সালে এসেও যেই মানে মুক্তিযুদ্ধের যে স্পৃহা, এটা এই প্রজন্ম আসলে একই রকম ভাবে ধারণ করে। মুক্তিযুদ্ধ শুধুমাত্র আওয়ামী লীগের মানে যে কুক্ষিগত করার যে চেষ্টা, বা বাকি সবাই মানে আওয়ামী রেজিমের বিরুদ্ধে কিছু বললে সেই রাজাকার, এই রাজাকার শব্দটা মানে বারবার বিভিন্ন জনকে ট্যাগ দেওয়ার মাধ্যমে রাজাকার শব্দটার যে ভারত্ব সেটা আসলে অনেকাংশে মানে কমায় দেওয়া হয়েছে। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আক্রমণ হয়, ছাত্রলীগ যখন সারা দেশব্যাপী তার যে ত্রাসের রাজনীতি সেটাই আসলে উন্মুক্তভাবে আরো বেশি প্রদর্শন করে, তখন গিয়ে মানে হাসিনাকে স্বৈরাচার বলা, সরাসরি পরিমাণে সরকার বিরোধী স্লোগান দেয়া, এই জিনিসগুলো আসলে আক্রমণের পরে সেই স্পৃহাটা বা সেই প্রতিরোধটা আরো বেশি পরিমাণে বাড়ে। পরবর্তীতে আসলে স্লোগানগুলো এবং মানুষের যে ভাষা সেটা 16-17 তারিখের পর থেকে আরো বেশি পরিমাণে সরকার বিরোধী হতে থাকে।
১৬ জুলাই পুলিশের নির্বিচার গুলিতে শহীদ হন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ। দুই হাত প্রসারিত করে বুক পেতে দাঁড়ানো তার ছবি হয়ে গেল প্রতিরোধ আর জাগরণের প্রতীক। স্লোগানের ভাষাও পাল্টে গেল। এরপর থেকেই স্লোগান শুরু হয়, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, আমার খায় আমার পরে আমার বুকেই গুলি করে।
জুলাই 16 তারিখ আবু সাইদকে যখন গুলি করা হয় তখন কিন্তু আমরা ছিলাম কেন্দ্রীয় শহীদ মিনারে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে 15ই জুলাই তারিখে ছাত্রলীগের নৃশংস হামলার প্রতিবাদে আমরা সেখানে মিছিল করছিলাম, সেখানে অবস্থান নিয়েছিলাম। তো সেই জায়গায় হঠাৎ করে আমরা শুনতে পাই যে আবু সাইদ, যিনি একজন সমন্বয়ক ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের, তো তাকে গুলি করে হত্যা করা হয়েছে। 17 তারিখ থেকেই মূলত আমাদের স্লোগানে পরিবর্তন আসতে থাকে যে বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, আমার খায় আমার পরে, আমার বুকে গুলি করে। তো এক এক সময় এক এক পরিস্থিতিতে এক একটি স্লোগান দেওয়া হয়েছে এবং এই স্লোগানের যে তীব্রতা এবং স্লোগানের যে শ্লেষাত্মক ভাষা, এটি তীব্র হয়েছে মূলত 16 তারিখের পর থেকে।
আন্দোলন সংগ্রামের এই সময়টাতে নির্লজ্জ ছাত্রলীগ ও পুলিশের গুলিতে নির্মমভাবে শহীদ হন অসংখ্য মানুষ। এই নৃশংস হত্যাযজ্ঞের প্রতিবাদে তখন গোটা দেশের রাজপথ প্রতিনিয়ত মুখর হয়েছিল। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত আরও দেব রক্ত, এর মতো জ্বালাময়ী স্লোগান। এই সময় থেকে রাষ্ট্রীয় সহিংসতার বিচারেও দাবি ওঠে। স্লোগানের ভাষা হয়ে ওঠে, তোর কোটা তুই নে, আমার ভাই ফিরিয়ে দে, আমার ভাই কবরে, খুনিরা কেন বাইরে? We want justice, we want justice.
Private ইউনিভার্সিটির যারা, ওরা এসে কিন্তু স্লোগান দিচ্ছে, ওদের কোনো কোটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। কিন্তু যখন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর আক্রমণ হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়, তখন কিন্তু তারা হাল ধরেছে এবং শেখ হাসিনাকে বলেছে যে তোর কোটা তুই নে, আমার ভাইকে ফিরিয়ে দে। এই যে স্লোগানগুলো ধাপে ধাপে এসেছে এবং আগস্ট পর্যন্ত কিন্তু এক এক পরিক্রমায় এক এক স্লোগান এসেছে।
ফ্যাসিস্ট হাসিনা শাসনপন্থীদের দীর্ঘদিন ধরে চালু একটা বয়ান ছিল, আওয়ামী লীগের বিকল্প নেই। ২৫ তারিখ থেকে সেই বয়ান বা ন্যারেটিভ ভেঙে পড়তে শুরু করে। সৃষ্টি হয় তুমি কে আমি কে, বিকল্প বিকল্প, এই ধরনের স্লোগান।
বিকল্প নেই বলে আমাদেরকে যে একটি ঘুমপাড়ানি গান শোনানো হয়েছিল, সেটির আসলে মিথ ভেঙে গেছে। সবার বিকল্প আছে। এটি গণতান্ত্রিক সংস্কৃতি বা চিন্তার একটি বড় পর্যায়। এই স্লোগানটি এই অর্থে তাৎপর্যপূর্ণ।
আওয়ামী লীগের ১৬ বছরের শাসন আমলে দিল্লির গোলামিতে অন্ধ ছিল ঢাকা। আন্দোলনের সময়ও দিল্লির নানা অপতৎপরতা, ঘৃণ্য ষড়যন্ত্র লক্ষ্য করা যায়। ছাত্র জনতা তখন ফুঁসে ওঠে দিল্লির এই আধিপত্যবাদের বিরুদ্ধে। স্লোগান দেয়, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি। এসব বিপ্লবী স্লোগানে কেঁপে ওঠে রাজপথ।
এই স্লোগানটা দিয়ে আসলে রাজনৈতিকভাবে শেখ হাসিনাকে চ্যালেঞ্জ করা হয়েছে। শেখ হাসিনা আমাদের রাষ্ট্রটাকে ধরা চলে যে আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্র বা প্রতিবেশী যে দেশ, সেই প্রতিবেশী দেশের কাছে বাংলাদেশের যে সার্বভৌমত্ব সেটাকে অনেকখানি বিকিয়ে দিয়েছে। তো সেই জায়গা থেকে সব কিছুই পাশের দেশের প্রেসক্রিপশনে চলবে সেটি তো আমরা মানতে পারি না। এবং দীর্ঘদিন যাবৎ এই অঞ্চলের মানুষের সংগ্রামের তালিকায় কিন্তু এই বিষয়টি ছিল যে ভারতীয় হেজিমনি থেকে বাংলাদেশকে অবশ্যই বেরিয়ে আসতে হবে।
আন্দোলনের এক পর্যায়ে ফ্যাসিস্ট হাসিনা তার সর্বোচ্চ শক্তি দিয়ে আন্দোলন দমনের চেষ্টা চালায়। আওয়ামী লীগের সন্ত্রাসী গ্রুপ, পুলিশ, র্যাব আর বিজিবিকে নামিয়ে রাজপথে নির্বিচারে গুলি করে হত্যা করে শত শত নিরীহ ছাত্র জনতা। রাজপথে তখনই গর্জে ওঠে নতুন স্লোগান, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। রাজপথই হয়ে ওঠে একমাত্র উত্তর।
14 তারিখের তার রাজাকার বলার আগ পর্যন্ত কিন্তু আমরা চেয়েছি ফ্যাসিস্ট হাসিনা আমাদের সাথে বসুক, আমাদের সাথে কথা বলুক, আমরা আমাদের প্রস্তাবনা তার কাছে দিব, অন্তত একটা মানে আলোচনার জায়গা থাকুক, সেটা আমরা চেয়েছি। কিন্তু যেদিন কোটা বিরোধী আন্দোলনে এসে আমাদের ভাই আবু সাইদ শহীদ হলেন, সেদিন কিন্তু আর হচ্ছে আপোষ করার কোনো ধরনের গোল টেবিলে বৈঠকের কিন্তু কোনো ব্যাপার আমরা রাখতে চাই না। এবং সেটাই কিন্তু ছিল ওই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, এই স্লোগানের হচ্ছে মাহাত্ম্য। এবং ওই প্রেক্ষাপট থেকে কিন্তু এই স্লোগানগুলো উচ্চারিত হয়েছে।
আন্দোলন ও ছাত্র জনতার ক্ষোভ তীব্র হতে তীব্রতর হতে থাকে। স্লোগানও আরও বহুগুণে জ্বালাময়ী হতে শুরু করে। পুলিশ, বিজিবি ও র্যাবের গুলিতে শত শত মানুষের মৃত্যুর মিছিল যত দীর্ঘ হতে থাকে, হাসিনার পদত্যাগের দাবিও তত স্পষ্ট হতে শুরু করে। স্লোগান ওঠে, ১ ২ ৩ ৪, শেখ হাসিনা গদি ছাড়। দফা ১, দাবি ১, শেখ হাসিনার পদত্যাগ। এক দফা এক দাবি, স্বৈরাচার তুই কবে যাবি? ৪ আগস্ট শহীদ মিনার থেকে ঘোষণা হয় গণভবন ঘেরাওয়ের লং মার্চ। রাজপথ ছাড়িয়ে সারা দেশের মানুষ তখন এক কণ্ঠে জেগে ওঠে, ঢাকায় আসো জনতা, ছাড়তে হবে ক্ষমতা।
পরের দিন ৫ অগস্ট সকাল থেকে ছড়িয়ে পড়ে হাসিনার পালানোর গুঞ্জন। উল্লসিত জনতা তখন গর্জে ওঠে নতুন স্লোগানে, পালাইছে রে পালাইছে, হাসিনা পালাইছে। আর সেই গুঞ্জনই বিকেল হতে না হতেই পরিণত হয় বাস্তবে। এভাবেই স্লোগান শুধু শব্দ ছিল, এ ছিল জনতার সাহস, ক্ষোভ আর মুক্তির শপথ।
এর প্রত্যেকটার রূপকল্প স্লোগান তৈরি হয়েছে। কাজে এটি শুধু স্লোগান না।
মেধা না কোটা, বৈষম্যের বিরুদ্ধে শুরু হওয়া এই কণ্ঠস্বর শেষ পর্যন্ত পৌঁছায় শাসকের পতনে। তাই ইতিহাসের পাতা সাক্ষী হয়ে থাকবে, বুক ভরা রক্ত আর অগ্নিঝরা স্লোগানই একদিন বদলে দিতে পারে শাসন আর শোষণের মানচিত্র। রাজপথে মানুষের বুক আর মুখ যখন এক হয়ে যায়, তখন আর কোনো শক্তি, কোনো নিপীড়ন চিরকাল টিকতে পারে না।